অনেক সুন্দর তো মাছটা, তোমার হয় মাছ না, তুমি এটা খাইতে পারবা রান্না করে।
একদম তরতাজা রুই মাছ। আর এই রুই মাছ দিয়ে আর জালি কুমড়া দিয়ে একটি কারি রান্না করা হবে।
এখন অনেক বৃষ্টি পড়তেছে, অনেক ঠান্ডা লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আজকে রুটির বাজারতে করে নাই, আজকে তন্তরের বাজারে চলে গেছিল।
হ্যাঁ, তন্তরে বাজার গেছিলাম।
হ্যাঁ তন্তর। তো অন্তর আব্বু সকাল সকাল বাজার থেকে চলে আসলো। তো আজকে রুটির বাজারে বাজার করে নেই, আজকে তন্তরের বাজারে গেছিল। আই তো মনি কি করে, আই তো মনি কি করি? আব্বু আজকে বাজার থেকে বড় একটা মাছ নিয়ে আসলো, রুই মাছ। কত টাকা নিছে রুই মাছটা? সাড়ে ছয়শো টাকা নিচ্ছে।
সাড়ে ছয়শো।
হম, আর এদিকে কি আনছে?
মরিচ।
করলা। তো আমি আজকে চলে যেতাম, তো ব্রাহ্মণের নাকি অবস্থা অনেক খারাপ। সবাই দোয়া করবেন দেশ যেন শান্তি হয়, তো সবাই এই দোয়াটা করবেন। এই যে কাঁচামরিচ নিয়ে আসলো, কাঁচামরিচ চারশো টাকা কেজি। তো আজকে বাজার থেকে রুই মাছ নিয়ে আসলো, তো গাছের জালি কুমড়া দিয়ে রান্না করব।
আর আম্মু এদিকে মানে একদম নিজ গাছের তরতাজা জালি কুমড়া পেরে নিতেছে।
হুম, এই যে আরেকটা রয়ে গেছে।
ফারজান আর আম্মু এদিকে জালি কুমড়া গাছ লাগাইছিল, অনেকগুলা জালি কুমড়াই আসছে, আমরা অনেকগুলো জালি কুমড়া খাইছি।
হ্যাঁ,
এখন আম্মু একটা জালি কুমড়া পেরে ফেলছে, আর এখানেও একটা জালি কুমড়া আছে, এটা আরো পরে পারা হবে।
না না এটা কাটবো না, এটা কাটবো না।
আর
তো আর এটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবো। তো বাজার থেকে রুই মাছ
হ্যাঁ, আব্বু বাজার থেকে অনেক বড় একটা রুই মাছ নিয়ে আসছে গ্রামের বাজার থেকে। তাই আম্মু ভাবলো যে তন্তর গেছিল, তন্তর বাজার থেকে রুই মাছ নিয়ে আসছে।
তন্তরে গেছিল, হ্যাঁ তন্তর বাজারে গেছে।
তা আব্বু আম্মু ভাবলো যে রুই মাছ দিয়ে জালি কুমড়া দিয়ে একটি কারি রান্না করবে।
আর আমরা তো বাড়িতে এসে অনেক মজা করতেছি,
হুম। আর ওইদিকে বাচ্চা কাচ্চারা সকাল হলেই একদম আহ আম্মুর সাথে এসে গল্প গুজব করে সময় কাটায়।
ওরা সবাই সবাই ইয়া করে।
আর আজকে অনেক রোদ উঠছে, অনেক গরম লাগতেছে। আর এদিকে অনেক বড় একটা রুই মাছ নিয়ে আসছে বাজার থেকে, আর সেই রুই মাছটা আম্মু এখন বানাইতেছে, একদম তরতাজা রুই মাছ। আর এই রুই মাছ দিয়ে আর জালি কুমড়া দিয়ে একটি কারি রান্না করা হবে, সেজন্য আম্মু রুই মাছটা এখন সুন্দর করে বানাই ফেলতেছে। কত টাকা দিয়ে নিয়ে আসছে আম্মু?
তোমার সাড়ে ছয়শো টাকা দিয়ে।
সাড়ে ছয়শো টাকা দিয়ে এই রুই মাছটা নিয়ে আসছে। আম্মু এখন সুন্দরভাবে রুই মাছটা বানাইতেছে।
আর এদিকে বাচ্চা কাচ্চারা সবাই বসে আছে, বসে বসে দেখতেছে সবাই। মানে সকাল হলে আম্মুর সাথে এসে গল্প গুজব করে সময় কাটাই। হম মাথার উপরে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা পেরে পেরে খাই কিছুক্ষণ পর পর। আরিয়ান, পেয়ারা খাইছো আজকে সকালে? পেয়ারা খাইছো? খাইছো না? খাইছো? তোমার হাতে কি এটা? তেঁতুল। বাইরে দিবা? দিতা না? আমাদের দুপুরের রান্না করার পালা।
এখানে করলা নিচ্ছি, করলা ভাজি করব, আর রুই মাছ দিয়ে জালি কুমড়া বাইজা রান্না করব।
হুম
তো অনেকদিন পর রান্না করতেছি রুই মাছ দিয়ে। আর এখানে আলু নিছি,
আর রুই মাছ দিয়ে হুম আলু দিয়ে মানে করলা ভাজিটা আমার খেতে খুবই ভালো লাগে।
আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছুই।
সবকিছু একদম রেডি করে নিয়েছি, এখন শুধু রান্না করার পালা। জালি কুমড়া দিয়ে রুই মাছের কারিটা অনেকদিন পর আম্মু রান্না করবে।
হুম,
না, নানু বাড়িতে আগে থাকতে সবসময় প্রায় রান্না করা হতো, এখন আর অনেকদিন হয়েছে রান্না করা হয় না। তাই আম্মু আজ ভাবলো যে বাড়িতে আমরা আছি, তাই আজকে রান্না করবে। আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর।
তুমি নাকি এখানে মাছ দেখছে, মাছ ধরতেছে। কি মাছ ধরছো? আনো তো, আনো না দেখি। এই যে হয়া মাছ ধরছে। হ্যাঁ, এটা হয়া কো। অনেক সুন্দর তো মাছটা, তোমার হয়া মাছ না, তুমি এটা খাইতে পারবা রান্না করে। আমারও শখ হইতেছে পানিতে নেমে মাছ ধরার লেগে, তোমার ওই মাছ ধরা দেখে। আমার রান্না এদিকে জালি কুমড়া ভাজি হইতেছে, আর এদিকে মাছ ভাজা হইতেছে লাঠি চুলাতে। আর বাইরে অনেক রৌদ্র, ওইদিকে রৌদ্র আর এদিকে আমার রান্না হইতেছে। আর দুপুর রান্না তো এখন রান্না শেষ। তো জালি কুমড়া দিয়ে আর মাছ দিয়ে ভেজে রান্না করছি, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে করলা ভাজি করলাম। তো আমি করলা ভাজিটা একটু মশমশা করি আলাদা আলাদা কিন্তু ভাজা নিয়েছি। আর গ্যাসই করতাম সবকিছু, গরম বেশি, অনেক গরম পড়ছে। অনেক গরমের পরে বৃষ্টি নামলো, তো অনেক বৃষ্টি। আর কিছুক্ষণ আগে অনেক গরম ছিল, আর এখন অনেক বৃষ্টি পড়তেছে। এখন অনেক বৃষ্টি পড়তেছে, অনেক ঠান্ডা লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর ওই মাঠের মধ্যে ছেলেরা খেলতেছে।